আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় আলোচনা করব যে এখানে গরুটি যদি মারা না যায় তাহলে 100% আপনি লাভের সম্মুখীন হবেন এবং কি ডাবল লাভের সম্মুখীন হবেন। তো সেরকমই ভিডিও আপনাদের সামনে আমি আজকে উপস্থাপন করব এবং আপনাদের আমি রিকোয়েস্ট করব যে আসলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন, তারপর না হয় আমার মতের বিরোধ করেন এবং কমেন্টস করেন। তো সেজন্য আমি বলবো যে আপনি ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকেন এবং আমার আলোচনাগুলো আপনি শুনতে থাকেন। তাহলে তারপর যদি আপনার কাছে যদি ভালো না লাগে তাহলে আপনি একটি খারাপ কমেন্টস করেন, আমি মেনে নেব। তবে আমি আপনাকে রিকোয়েস্ট করবো যে একটু ভিডিওটি ধৈর্য ধরে, যেহেতু 3 মিনিটের ভিডিও, তো 3.5 মিনিটের ভিডিও তো একটু লম্বা, বেশি সময় না, তো আমি মনে করি যে 3 মিনিট সময় এটি বেশি সময় না, তো দেখতে থাকুন। এবং আপনার কাছে আমি সিক্রেট একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি যে আসলে যে হলেস্টিয়ান ফ্রিজিয়ান গরুগুলো পালন করে অনেকে বলে লাভ হয় না, লাভ হয় না, লাভ হয় না। আসলে লাভ কোন জায়গায় হয় না বা কি গরু পালন করলে আপনি 100% শিওর লাভ করতে পারবেন, আসলে আমি সেই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন যে এখানে খোলা মাঠের ময়দানে আমি হেঁটে যাচ্ছি। তো এই যে মাঠের ভিতরে একটা গরুকে ঘাস খাওয়াচ্ছি, অর্থাৎ যে এটি একটি হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। তো এই গরুটি হচ্ছে একটি বকনা জাতের গরু। তো বকনা গরু জাতটি হচ্ছে হলেস্টিয়ান ফ্রিজিয়ান। আর এই গরুটির বয়স হচ্ছে এক বছর, অর্থাৎ পুরো এক বছর। তো এক বছরের একটা এই বকনা যদি আমি এখন ক্রয় করি, তাহলে এরকম বকনা যদি আপনি ক্রয় করেন, বাজারে কিন্তু অ্যাভেলেবেল এরকম বকনা আপনি পেয়ে যাবেন। তো এরকম বকনা যদি আপনি ক্রয় করেন তাহলে এটার মূল্য পড়বে বড়জোর 1 লাখ, 1 লাখের উপরে হবে না, বা 80,000 90,000 আপনি পেয়ে যাবেন। আর এই বকনাটি যদি আপনি 80,000 90,000 বা 1 লক্ষ টাকাতে আপনি ক্রয় করেন, তাহলে দেখা যাচ্ছে যে এই গরুটা আপনি 6 মাস পোষার পরেই এই গরুটা হিটে আসবে, সর্বোচ্চ 6 মাস, 3 মাসে বা 2 মাসে আসতে পারে। তো আমি 6 মাসের টার্গেট দিচ্ছি। যে এই বকনা দেখতে পাচ্ছেন 6 মাসে হিটে আসলে সেটা যদি হিট দেন, তাহলে হিট দেওয়ার 6 মাস পরে এই গরুটার দাম মিনিমাম 2 লক্ষ টাকা মিনিমাম। কারণ হলেস্টিয়ান ফ্রিজিয়ান গরুর যে বডি হয় বা তাদের যে দুধ হবে, এরকম দুধ হোক না হোক সেটা কিন্তু পরের সাবজেক্ট, কিন্তু হলেস্টিয়ান ফ্রিজিয়ান হলে দেশি গরুর সাথে বেশি দুধ হবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর কি পরিমাণ দুধ দিবে আপনি যখন বাজারে উঠাবেন একটি প্রেগনেন্ট গরু যে 6 মাস 7 মাস 8 মাস, তখন কিন্তু মানুষ দুধ দেখবে না, তখন দেখবে কি যে গরুটার বডি ওয়েট কিরকম বা তার ফিগার কিরকম, ফিগারের উপর কিন্তু নেবে। তো আর এসব গরুর ফিগার কিন্তু ভালোই হয়ে থাকে, সবচেয়ে ভালোই হয় বেশি। তো তাহলে মনে করেন আপনি যদি 2 লক্ষ টাকা সেল করেন তো 1 লক্ষ টাকা আপনি কিন্তু 6 মাস পালন করলেন, 6 মাস প্রেগনেন্ট, মোট 1 বছর। আর সেখান থেকে আমি বাদ দিব হচ্ছে 1 বছরে লাভ হলো আপনার 1 লক্ষ, আর সেখান থেকে কস্টিং বাদ দিব হচ্ছে যদি 40,000 বাদ দিই তাহলে 60,000। তো একটা গরু থেকে এক বছরে 60,000 টাকা মানে কি, মানে মাসে প্রতি মাসে আপনাকে 5,000, আর 5 বারং 60, প্রতি মাসে 5,000। যদি এরকম যদি আপনি 3টা বকনা যদি আপনি পালতে পারেন তাহলে সেখানে আপনার প্রতি মান্থলি আসতেছে 15,000 টাকা। তো এখানে তো চাকরি অবশ্যই ফেল। তো বন্ধুরা, আপনি বাড়ি থেকে এই কাজটি আপনি করতে পারেন টাকা থাকলে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং বেল নোটিফিকেশনে প্রেস করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।